নমস্কার, কেমন আছেন সবাই? ববি কিচেনে সবাইকে স্বাগত জানাই। আবার একটা আজকে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে এই যে হাতে দেখতে পাচ্ছেন লাউ আছে, তো আজকে lau chingri বানাবো। অবশ্যই কিন্তু আজকের এই রেসিপিটি সবার ভালো লাগবে এবং সবারই মনোনীত। চলুন আজকে রান্নাটা আরম্ভ করব। আর খুবই কিন্তু দুর্দান্ত হতে চলেছে আজকে। আর lau chingri খুবই কিন্তু সবারই ভালো লাগে এই চিংড়ি দিয়ে, চিংড়িটা কিন্তু সবারই প্রিয়। আর আজকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা নতুন দেখছেন আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লাগে অবশ্যই একটি কমেন্ট করবেন। আর চলুন রান্নাটা আরম্ভ করে দিই। ওটাকে কেটে নিচ্ছি, চপাটা ছাড়িয়ে নেব। দেখুন আমি কিন্তু এগুলাকে ঝিরি ঝিরি করে আলু মানে লাউটাকে কেটে নিচ্ছি, সরু সরু করে কেটে নিচ্ছি লাউটাকে। দেখুন এখানে লাউগুলোকে আমি কেটে নিয়েছি, সরু সরু করে কাটা হয়ে গেছে লাউগুলো। আর এখানে কিন্তু আমি চিংড়ি মাছটা দেবো। চিংড়ি মাছ দিয়ে কিন্তু যেহেতু লাউ চিংড়িটা করবো, কিন্তু তার সঙ্গে আর একটা জিনিস দিয়ে করব, সেটা হচ্ছে এই যে ছোলার ডাল। ছোলার ডালকে আমি ভিজিয়ে রেখেছি, এটাকে প্রেসার কুকারে করে একটু সিদ্ধ করে নেব। 3 থেকে 4টা সিটি মেরে ভালো করে সিদ্ধ করে নেব। আর তারপরে লাউগুলোকে ধুয়ে নেব। দিয়ে লাউটাকে ধুয়ে নিচ্ছি। দেখুন আমি কিন্তু কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব, তার জন্য সরষের তেল দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে, দুটা পড়ে গেছে। চিংড়ি মাছগুলো এবার দিয়ে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো লাল লাল করে ভেজে নেব। আর এগুলা কিন্তু নদীর কিন্তু কুচো চিংড়ি। আর আপনারা চাইলে বড় চিংড়িটা তেমন একটা ভালো লাগে না, লাউ চিংড়িতে কিন্তু এই কুচো চিংড়িগুলোই খেতে ভালো লাগে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি। তরকারিটা করার জন্য আমি সরষের তেলই সম্পূর্ণ করব, তো সরষের তেল দিয়ে দিচ্ছি। এখানে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন আর পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটা বড় পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। এবার ভালো করে একটু ভেজে নেব। আদা বাটা, এখানে আছে এই বাটাটার মধ্যে আছে পোস্ত বাটা, চালমগজ বাটা এবং বাদাম বাটা একসঙ্গে বেটে রেখেছি। তো এটাকে আবার দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু বাটা বাটি আপনাদেরকে দেখালাম না বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে। তো আপনারা অবশ্যই আপনাদেরকে বলে বলে দিচ্ছি, আপনারা একদম সেমভাবেই কিন্তু বানাবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এইখানে দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি দু রকমের লঙ্কার গুঁড়ো মিশিয়ে রেখেছি আগে থেকেই, এখানে কালার করার জন্য, আর একটা ঝালের যে লঙ্কা গুঁড়ো হয় সেটা দুটো আমি একসঙ্গে দিয়ে রেখেছি। হলুদের গুঁড়ো, কেটে রাখা লাউ, এবার একটু ভালো করে একটু কষিয়ে নেবো, জল বেরিয়ে যাবে লাউ থেকে। দেখুন বন্ধুরা, আমার পেছনে দেখতে পাচ্ছেন জোরে কিন্তু খুব জোরে বৃষ্টি চলে এসছে। আর এই বৃষ্টির মধ্যেই কিন্তু এখানে আমি এই মাঠের মধ্যে রান্না করছি। আমার পেছনে দেখে চারপাশে জল আর গাছপালায় ভর্তি। তো আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর বর্ষায় কিন্তু একটু আগে কিন্তু এত ঝলঝলানি রোদ ছিল, এত তীব্র মাত্রায় তাপমাত্রা রোদ ছিল, দেখুন এক্ষুনি বৃষ্টি চলে আসছে। যে শ্রাবণের ধারা বলে না, শিবের মাথার উপরে যেমন সবসময় ধারা ঝুলতেই থাকে, শ্রাবণ মাসে শিবের জন্ম, তো তাই সবসময় যেন ধারা ধরতেই আছে। এক্ষুনি বন্ধ হয়ে গেল তো আবার এক্ষুনি শুরু। এক পাশে কিন্তু বন্ধুরা রোদ আছে, আবার এক পাশে বৃষ্টি হয়ে যাচ্ছে। আপনাদেরকে বাইরেটা দেখালে বুঝতে পারবেন যে কিভাবে এক পাশে কিন্তু মেঘ পুরো পরিষ্কার, কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে, কিরকম ভাবে বৃষ্টিটা হচ্ছে দেখুন। দেখুন আমি কিন্তু ভালো করে এই লাউটাকে জড়িয়ে নিয়েছি, কষিয়ে নিয়েছি। এর মধ্যে এবার সেদ্ধ করে রাখা ছোলার ডালটা দিয়ে দেবো। এই ছোলার ডালটা কিন্তু খুবই খেতে ভালো লাগে, এতে লাউয়ের সঙ্গে কিন্তু ছোলার ডালটা খুবই ভালো লাগে। আপনারা অনেকে ছোলা ভিজিয়ে দেন, তার থেকে কিন্তু এই ছোলার ডালটা এই লাউ চিংড়ির সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। দিয়ে দিচ্ছি ধনে পাউডার, দিয়ে দিচ্ছি জিরে পাউডার, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, মশলা বেটে রাখা জল, আরো জল লাগবে জল দেব।
তরকারিটা ফুটবে, একটু মাখো মাখো হবে আর একটু রস রস থাকবে, আর একটু জলটা দিয়ে রাখবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। লাউয়ে কিন্তু চিনি অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু তরকারিটার স্বাদ অতটা ভালো লাগবে না। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। তো আমি দুটোকে দুটো হাফ করে নিয়েছি, অতগুলো চিংড়ি মাছ দেবো না। চিংড়ি মাছ ভাজাগুলো দিয়ে দেবো। তো আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি, সব চিংড়ি মাছগুলো দেবো না, একদিন আবার রান্না করব। আর এই চিংড়ি মাছগুলো আমি দিয়ে দেবো। তরকারিটা ফুটে গেছে, আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। দেখুন বন্ধুরা, আমার কিন্তু একদম lau chingri কিন্তু একদম রেডি। আর আজকে রেসিপিটা কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটি কিন্তু খুবই দুর্দান্ত লাগে খেতে, অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে বানাবেন। ছোট থেকে বড় সবারই কিন্তু ভালো লাগবে খেতে। আর যারা কোনো অতিথি আসলে বাড়িতে কিন্তু এরকম lau chingri অবশ্যই বানিয়ে খাওয়াতে হবে। বিশেষ করে ছোলার ডাল দিয়ে lau chingri কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর একটা কথা বন্ধুরা আপনাদেরকে বলছি, দেখুন এত বৃষ্টি হচ্ছে, অন্ধকার হয়ে গেছে, মেঘ ঢেকে আসছে, আর এত বৃষ্টির মধ্যে কষ্ট করে ভিডিও আপনাদের জন্য বানাচ্ছি। আর আপনারা অনেকেই কিন্তু ভিডিও দেখেন বন্ধুরা, কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না। আর আমাকে যারা ভালোবাসেন, আমার ভিডিও যারা ভালোবাসেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবেন বন্ধুরা। আপনাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হবে।